হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি রাবেয়া নূর। তো ফ্রেন্ডস, এগুলো হচ্ছে ফ্যান্সি কাতান, এগুলো এক সাইডে নিয়েও পরা যাবে, মানে ফ্যাশনেবল ভাবে। এটা একটু মানে চিপা টাইপের দেখুন, মানে একটু চিকন টাইপের। এই যে দেখুন, অনেক কিন্তু ফ্যাশনেবল ভাবে ইউজ করেন। এই যে দেখুন, তো এটার প্রাইস কত পড়বে? আচ্ছা, এটার প্রাইস হচ্ছে অনলি 700 টাকা। আচ্ছা, এটা হচ্ছে ফিরোজা কালার, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। এখানে কিন্তু একটা এক কালার সিল্ক ড্রেসের সাথে পরে কিন্তু এই ওড়নাগুলি নিতে পারেন। যারা একটু ফ্যাশনেবল ভাবে ইউজ করতে চান এগুলো নিতে পারেন। এগুলোকে বলে ফ্যান্সি কাতান। তো প্রাইস পড়বে হচ্ছে 700 টাকা করে। তো ফ্রেন্ডস, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, এই যে দেখুন, আর প্রাইসগুলিও কিন্তু খুবই রিজনেবল, মাত্র 700 টাকা। এটা হচ্ছে অফ হোয়াইট, দেখুন অফ হোয়াইট আর গোল্ডেনের কম্বিনেশন আছে এটা। তো এটাও কিন্তু সুন্দর, সেম প্রাইস 700 টাকা। তো ফ্রেন্ডস, সামনেই কিন্তু পহেলা ফাল্গুন, চাইলে কিন্তু এই ইয়েলো কালার ওড়নাটা নিতে পারেন। দেখুন অনেক ব্রাইট আর অনেক কাজগুলিও কিন্তু অনেক সুন্দর। তো প্রাইসগুলিও রিজনেবল, মাত্র 700 টাকা। দেখুন এই কালারটাও কিন্তু খুব সুন্দর, হালকা। আমরা কিন্তু অনেক সময় থ্রি পিসের সাথে এই ওড়নাগুলি দেখতে পাই, আলাদা কোথায় পাবো সেটা কিন্তু জানি না। তারপরে কিন্তু আল হেলাল ম্যাচিং ওড়না হাউসে আসলেই কিন্তু এই ধরনের ফ্যান্সি কাতান ওড়নাগুলি পেয়ে যাবেন। এটার প্রাইস অনলি 700। আচ্ছা, এটা কিন্তু ডার্ক যে অরেঞ্জটা সেটাই কিন্তু এটা দেখুন, অরেঞ্জের সাথে ম্যাজেন্টার কম্বিনেশন, মানে একদমই ব্রাইট একটা কালেকশন। এটা কিন্তু ফ্যান্সি কাতান, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, যেটা পছন্দ হয় সেটা কিন্তু শপে আসলে দেখাবেন। প্রাইস 700। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে পিত কালার টাইপের বা হচ্ছে কি বলে পেস্তা বাদাম টাইপেরও বলা যায়। যে দেখুন তার ব্লুর কম্বিনেশন আছে। তো ওড়নাগুলি কিন্তু লং, বাট পাশে চড়াটা কম, কিন্তু অনেক এটা ফ্যাশনেবল ভাবেও নিতে পারেন, এমনিও নিতে পারেন। তো এটার প্রাইস পড়বে অনলি 700। তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি কোথায় আসলে ওড়নাগুলি পাবেন, এত সুন্দর সুন্দর ওড়নাগুলি। এটা হচ্ছে আল হেলাল ওড়না হাউস, 7/1, 7/A, 3/1, 7/A, Gausia মার্কেটের নিচতলা। ফোন নাম্বার হচ্ছে 01798078171। এটাতে কিন্তু ইমো রয়েছে, চাইলে আপনারা ইমোতে নক করে আপনারা অনলাইনেও প্রোডাক্টগুলি নিয়ে নিতে পারেন। তো এখানে কিন্তু ওড়না, হিজাব সবকিছুই পাবেন, চলে আসতে পারেন শপটিতে। তো ফ্রেন্ডস, কিপ ওয়াচিং my.